লাস্ট আমি একবারও চেক করিনি, এটা একটু দেখে নিই যে আমি কয় নাম্বারে আছি। ভাই নয় নাম্বারে আছি, তাও আবার দশ হাজার স্কোর নিয়ে নয় নাম্বারে। সিজন শেষ হতে আর মাত্র পনেরো দিন আছে, এর মধ্যে আবার নয় নাম, আমি যে নয় নাম্বারে আছি এটাই অনেক ভাই। আমি তো মাঝখান দিয়ে পুশ করাই অফ করে দিছিলাম। আমরা মোটামুটি এখন একশো পঁয়তাল্লিশ স্টারে আছি। আমাদের গ্র্যান্ড মাস্টারটা কিন্তু দুইশো উনচল্লিশে আছে, মানে এখনও অনেক দূরেই আছে। তো তার আগে সিজন আসা দেখা যাক যে কতটুকু আগাইতে পারি। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করতেছি সকলে অনেক বেশি ভালো আছো। মোটামুটি আমরা সিজনের শেষে চলে আসছি অ্যান্ড হচ্ছে আমরা কিন্তু মাঝখান দিয়ে পুশ করা একদমই অফ করে দিছিলাম। তারপরে এখন কিন্তু আমাদের যে স্কোয়াড মোটামুটি একটা লাইনের ভিতর চলে আসে, তো একটা লাইনে আসার কারণেই কিন্তু পুশটা আবার স্টার্ট করি। যেহেতু আমরা সিএস পুশ দিতেছি, তো আমরা মোটামুটি কিন্তু সিজনের শেষের দিকেই পুশ দেওয়া শুরু করছিলাম, তো এই জন্য আমাদের কাছে সময়টাও আর বেশি নেই, আর আমাদের গ্র্যান্ড মাস্টারটাও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে আমাদের থেকে। গাইস আজকে ইরক্সকে ছাড়া মানে আমি আর শাওন ভাই মিলে যখনই ম্যাচ স্টার্ট দিই তখনই কিন্তু আমাদের সাথে গগ গগ মিয়া পড়ে যায়। গাইস যেখানে সেখানে এনিমি পাইলে কিন্তু আমাদের গগ গগ মিয়া কিন্তু মানে হচ্ছে আমাদের কবি gaming, তোমরা অনেকে হয়তো চেনো, অ্যান্ড কবি gaming কিন্তু আমাদের ম্যাচে পড়ে অ্যান্ড আমরা কেমন করে ওনাকে গগ গগ করায় দিছি তো সবই জানতে পারবে আজকের ভিডিওতে। অ্যান্ড হচ্ছে তোমরা পুরো ম্যাচটাই দেখলে বুঝতে পারবে কে কাকে গগ গগ করে দিয়েছে, তো সবই জানতে পারবে আজকের ভিডিওতে। তো চলো তোমরা ম্যাচটা এনজয় করো। অ্যান্ড হচ্ছে আমার বিষয়টা তো আমি বলে দিলাম যে সামনের সিজনে আমরা ফুল ট্রাই করবো গ্র্যান্ড মাস্টার ধরার। তো চলো কবি gaming এর সাথে আমাদের কেমন ম্যাচ গিয়েছে দেখে আসো।
Help me! Thanks. Follow me.
Double kill. Help me. I need ammo. Help me. Double kill.
Go, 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 go.
First blood.
Help me.
Double kill.
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
Follow me. First blood.
To Go, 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 go. Tomorrow, moving with the motion, following the light that sets me free.
Double kill.
Go, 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 go.